নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Pm Kisan pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় ছিলেন কৃষকরা যে pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তি টাকা কবে পাওয়া যাবে। অবশ্যই কৃষকরা পেতে চলেছেন pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তি টাকা। pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল ফাইনাল তারিখ এই মাত্র ঘোষণা হলো। ইউটিউবে সর্বপ্রথম আপনারা সেই ফাইনাল তারিখ দেখতে পারবেন, যেখানে pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হয়েছে। হ্যাঁ, চলুন এবার দেখে নেওয়া যাক যে pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছিলেন যে কবে পাওয়া যাবে pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে P M Modi will digitally transfer the twenty installment to more than nine point seven crore P M Kisan beneficiaries. Second August দু হাজার পঁচিশ ইলেভেন এম, অর্থাৎ pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছেন এই আগস্ট মাসে, আগস্ট মাসের অর্থাৎ দু তারিখে, দোসরা আগস্ট সকাল এগারোটার সময় pm Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হতে চলেছে। এটা কৃষকদের জন্য খুশির খবর। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।